অযোধ্যায় রাম মন্দির প্রতিষ্ঠার আগে পূর্ব মেদিনীপুর জেলার বিভিন্ন ব্লকের মন্দিরে মন্দিরে এসে পৌঁছে গেছে অযোধ্যার প্রসাদী চাল। বিশ্ব হিন্দু পরিষদের পক্ষ থেকে জেলার নন্দীগ্রামের জানকীনাথ মন্দির থেকে শুরু হলো ওই ব্লকের বাড়ি বাড়ি আমন্ত্রণপত্র সহ এই প্রসাদী চাল পৌঁছে দেওয়ার কাজ।
সমগ্র ভারতবাসী এবং সনাতন ধর্মাবলম্বী মানুষদের কাছে আজকের অতি আনন্দের দিন। অযোধ্যা প্রভু রামচন্দ্রের 22শে জানুয়ারি যে মন্দির প্রতিষ্ঠা রয়েছে, সে মন্দির প্রতিষ্ঠা প্রতি ভারতবাসীর কাছে আমন্ত্রণপত্র পৌঁছে দেওয়া। আজকের নন্দীগ্রামবাসী বিশ্ব হিন্দু পরিষদের পক্ষ থেকে এই কর্মসূচি প্রথম দিবস পালন করছে এবং আমরা আজ থেকে প্রতিটি জায়গায়, প্রতিটি বাড়িতে বাড়িতে আমরা আমন্ত্রণপত্র পৌঁছে দেবো।
22শে জানুয়ারি শ্রী রামচন্দ্রের মন্দির উদ্বোধন হবে। সেই উপলক্ষে আমরা প্রত্যেকে সনাতন পরিবারের কাছে আমন্ত্রণ লিপি পৌঁছে দিয়ে দিই।
অযোধ্যায় রামচন্দ্র মন্দির যে প্রতিষ্ঠা হতে চলছে 22শে জানুয়ারি, এই মন্দির আমরা 500 বছর লড়াইয়ের পর পেয়েছি। এই মন্দিরের জন্য আমাদের 5 লক্ষ সনাতনী হিন্দু ভাইরা বলিদান দিয়েছে এবং আমরা আজকে সুপ্রিম কোর্টের মাধ্যম দিয়ে আমরা এই মন্দির পেয়েছি এবং আমরা চাই যে আমাদের ভারতবর্ষে আবার রাম রাজত্ব ফিরে আসুক। রাম রাজত্ব মানে কোনো সম্প্রদায় বা অন্য কোনো ধর্ম সবাইকে বাদ দিয়ে নয়, সবাইকে নিয়ে, আমরা সবাইকে নিয়ে চলতে চাই।